আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মাঝে মাঝে আপনাদের জন্য চেষ্টা করি ভিন্ন ধর্মী কিছু রাখার জন্য, যেটা থেকে আপনি জানতে পারবেন জ্ঞান বিজ্ঞানের অনেক পিপাসু আছেন যারা পৃথিবীর বিভিন্ন আশ্চর্যজনক ঘটনাগুলো সম্পর্কে জানতে চান। ঠিক ছোটবেলার সেই শৈশব থেকে একটা জাতি বা সম্প্রদায় সম্পর্কে কম বেশি আমরা গল্প, রূপকথা এবং বাস্তবেও সিনেমায় দেখেছি যে মানুষ খেকো, যারা মানুষ হয়ে মানুষের মাংস খায়, জীবিত মানুষকে হত্যা করে, ইভেন অনলাইনে মানুষ কিনে তাকে হত্যা করে খায়। তো অনেক নানান ধরনের মিস্টেরিয়াস গল্প আজকের এই আমাদের টপিকে থাকছে। পৃথিবীর বিশ্বের সরি মানে বিশ্বের বেশ কিছু দুর্গম স্থান এখনো রয়েছে যেখানে সভ্যতার আলো পৌঁছায়নি। আবার কোথাও কোথাও আলো পৌঁছালেও আধুনিক যুগে এসেও এই বিষয়গুলো থেকে মানুষ বের হতে পারেনি। তেমনই একটি জাতি, আজকে বেশ কয়েকটা জাতির কথা বলবো। একটা হচ্ছে সিগাটোকা, ফিজি। দেশটিতে একসময় আপনার ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে এই অঞ্চলে চন্দন ব্যবসায়ীরা আসা যাওয়া শুরু করলে আদিবাসীদের মাঝেও সভ্যতার আলো পৌঁছাতে থাকে। যদিও বলা হয় এই দ্বীপাঞ্চলটির কোথাও কোথাও এখনো মানুষ খাওয়ার প্রবণা প্রবণতা মিলিয়ে যায়নি। সিগাটোকার নাইহেহে গুহায় যেসব নিদর্শন মিলেছে তাতে স্পষ্টই বোঝা গেছে যে মানুষ খেকুরা আসলেই মিলিয়ে যায়নি। দুই নম্বরে আছে কঙ্গো। আফ্রিকার মধ্যাঞ্চলীয় দেশটির আদিবাসীদের মাঝে এখনো মানুষ খাওয়ার প্রবণতা মিলিয়ে যায়নি। প্রকাশ্যে না হলেও গোপনে মানুষের মাংস খাওয়ার অভ্যাস আছে তাদের। দুই হাজার তিন সালের গোড়ার দিকে কঙ্গোর বিদ্রোহীদের বিরুদ্ধে মানুষ খাওয়ার অভিযোগ তোলে খোদ জাতিসংঘ। দ্বিতীয় কঙ্গো যুদ্ধের পর সরকারের এক প্রতিনিধি তাদের কর্মীদের জীবন্ত ছিঁড়ে খাওয়ার জন্য বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত দায়ের করেছিলেন। তিন, আমাদের পাশের দেশ ভারত। অভিযোগ আছে ভারতের বারাণসীতে সরি বারাণসীতে এখনো একটি সম্প্রদায়ের মানুষ মধ্যে মানুষ খাওয়ার প্রচলন রয়েছে। আঘৌরি সাধু নামে বিশেষ এক সন্ন্যাসী সম্প্রদায় রয়েছে যারা মৃত মানুষের মাংস খেয়ে থাকে। যদিও প্রচলিত আছে এই সম্প্রদায় বিশেষ মার্গ সাধনার পদ্ধতি হিসেবে মানুষের মাংস তারা ভক্ষণ করে থাকে। চার নাম্বার হচ্ছে জার্মানি। জার্মানিতে মানুষের মাংস খাওয়ার কোনো অপরাধ নয়। আপনি আধুনিক এই জমানাতেও এটা অপরাধ নয়। সেই জন্যই দুই হাজার এক সালে মার্চে আর্মিন মাইভাস নামের এক জার্মান নাগরিক রীতিমতো বিজ্ঞাপন দিয়ে মানুষ খেলেও তার বিরুদ্ধে খুনের মামলা ছাড়া অন্য কোনো মামলা দায়ের করা হয়নি। মানুষ খাওয়ার উদ্দেশ্যে দি ক্যানিভাল ক্যাফে নামক একটি ওয়েবসাইটে সুঠাম দেহি, জবাইযোগ্য ও আহার হতে চাওয়া মানুষের সন্ধান চেয়ে বিজ্ঞাপন দেন এই আর্মিন।
অনেকে আগ্রহী হলেও বার্ন্ড জুর্গেন ব্র্যান্ডিসকে পছন্দ করেন আর্মিন। এরপর জার্মানির ছোট্ট গ্রাম রটেনবার্গে দুজনে মিলিত হন। এক পর্যায়ে ব্র্যান্ডিসকে তিনি হত্যা করেন। এরপর প্রায় দশ মাস ধরে এই ব্র্যান্ডিনের মাংস তিনি ভক্ষণ করেন। দুই হাজার দুই সালে পুলিশ তাকে গ্রেফতার করলেও তার বিচারে শুধু যাবজ্জীবন হয়, শুধু একটা মামলায় দায়ের করা হয়েছিল। থার্ড হচ্ছে, পঞ্চম হচ্ছে কম্বোডিয়া। উনিশশো সত্তর সালের দিকে দেশটিতে গৃহযুদ্ধের সময় অভিযোগ ওঠে, একদল সেনা আটক কয়েকজন খেমারুস বিদ্রোহীদের হৃদয় ও যকৃত কেটে বের করে নেয় এবং পরে তা শিবিরে ফিরে সেগুলি খায়। বড়ই জঘন্য, অবিশ্বাস্য হলেও বাস্তবতার যুগেও এসেও মানে এই আধুনিক যুগেও এই ঘটনাগুলা রয়েছে। আরও রয়েছে বেশ কয়েকটি সম্প্রদায়ের বর্ণনা, সবগুলোই শুনে যাবেন। পাপুয়া নিউগিনি দেশটির পশ্চিমে কেরোয়াই উপজাতির মানুষেরা প্রতিশোধ হিসাবে মানুষের মাংস খেয়ে থাকে। ইন্দোনেশিয়ার সীমান্তবর্তী সীমান্তবর্তী অঞ্চলটিতে এখনও এই সম্প্রদায়ের অন্তত তিন হাজার মানুষ রয়েছে। এরা খাওয়ার মতো মানুষের সন্ধান না পেলেও নিজেদের আত্মীয় স্বজনের মাংস খেয়ে ফেলে। পাপুয়া নিউগিনির দক্ষিণ ফোর্ড এলাকার লোকেরা পঞ্চাশের দশকেও মানুষের মগজ খেত। অস্ট্রেলিয়ার সরকার নিষিদ্ধ ঘোষণার আগ পর্যন্ত ওরা ওদের মৃত আত্মীয়দের মগজ খেয়ে ফেলত। অনেক সময় আশপাশের গোষ্ঠীর সাথে যুদ্ধে শত্রুপক্ষের যারা মারা যেত বা বন্দী হতো তাদেরকেও খাওয়ার প্রথা চালু ছিল। ষাটের দশকে পাপুয়া নিউগিনির এসব লোকদের মধ্যে কুরু নামের একটি রোগ ভীষণভাবে ছড়িয়ে পড়ে, বিশেষ করে নারীদের মধ্যে। এ রোগ হলে আক্রান্তদের প্রথমে নড়াচড়া ও কথা বলার সমস্যা হতো। এক পর্যায়ে তারা হাঁটা চলার সামর্থ্য হারিয়ে ফেলত এবং শেষে মারা যায়। রোগটার কারণটা ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছিল না, তবে বোঝা যাচ্ছিল যে এসব এলাকায় মানুষ খেকো প্রথা আছে বিধায় এলাকার রোগের প্রকোপ বেশি। আর তাই সত্তরের দশকে এক পর্যায়ে অস্ট্রেলিয়ার সরকার মানুষ খাওয়া নিষিদ্ধ করে। এর পরপরই রোগের প্রকোপটি বন্ধ হয়ে যায়। এবারও বিজ্ঞানীদের গবেষণায় বেরিয়ে এসেছে একই তথ্য। মাউকাউ রোগের বিস্তার নিয়ে গবেষণা করতে গিয়ে লন্ডন ইউনিভার্সিটির কলেজের প্রবেশক আপনার ইউনিভার্সিটির গবেষক ডাক্তার সিমন খুঁজে পেয়েছে মাউকাউ এবং নিউগিনির কুরু রোগের লক্ষণ এবং পরিণতিতে মিল রয়েছে। তার গবেষণায় বেরিয়ে এসেছে ম্যাটকাউ রোগাক্রান্ত গরুর মস্তিষ্ক খেলেই রোগটি ছড়ায়। রোগটির চিকিৎসাও খুঁজে পেয়েছেন তিনি। পাপুয়া নিউগিনিতে যখন মানুষ খেকো প্রথা প্রচলন ছিল তখন কুরু রোগে আক্রান্ত হওয়া মানুষ খাওয়ার পরও আক্রান্ত হয়নি, এখনো বেঁচে আছে, তাদের জিন পরীক্ষা করে দেখা গেছে জিনের মধ্যে ম্যাটকাউ রোগের প্রতিষেধক আছে। মানুষ খাওয়ার কারণেই তাদের মধ্যে এই জিনটি তৈরি হয়েছে।
মজার বিষয় হচ্ছে শুধু তাদের মধ্যেই নয়, বিশ্বের সব মানুষের জিনেই এর অস্তিত্ব আছে। প্রশ্ন হচ্ছে, নিউগিনিতে যারা মানুষ খায় তাদের না হয় এসব জিনের দরকার আছে, কিন্তু পৃথিবীব্যাপী আমাদের সবার মধ্যে এই জিনের উপস্থিতি কেন? আমরা তো মানুষ খাই না। যেসব জিন ব্যবহার হয় না তারা সাধারণত সময়ের সাথে হারিয়ে যায়। এই গবেষণাটি করতে গিয়েই বেরিয়ে এসেছে অদ্ভুত আরও একটি তথ্য। আমাদের মধ্যে কেন ম্যাডকাউ প্রতিরোধকারী জিন বিষয়টি গবেষণা করতে গিয়ে দেখা যায়, পুরো পৃথিবীতে জাতি বর্ণ নির্বিশেষে কেবল জাপানিরা ছাড়া সবার মধ্যে কুরু জাতীয় রোগ প্রতিরোধকারী জিনের উপস্থিতির কারণ হতে পারে যে আমাদের পূর্বপুরুষরা নিকট অতীতেও মানুষের মাংস খেত, যেটা পনেরো হাজার বছর পূর্বে দেখা গিয়েছে। তো বিশ্বের বিভিন্ন দেশে এই ধরনের নানান মানুষের খাবার প্রবণতা রয়েছে। বিশেষ করে ভারতের বিষয়টা যেটা আলোচনায় এসেছে, আর জার্মানি। কামরূপ কামাখ্যা অনেকে জানেন, একটা জায়গা যেখানে আসলে ভারতের অসংখ্য বা আমাদের বাংলাদেশ পাকিস্তান থেকেও যারা আপনার কালোবিদ্যা, জাদুবিদ্যা, জাদুটোনা সহ নানান ধরনের কি বলা হয় যে অতি প্রাকৃত বিষয়ের উপরে বিশেষ বিশেষ ক্ষমতা অর্জন করতে চায়, তারাই আসলে এইসব জায়গাগুলোতে যায়। আর তান্ত্রিক বা সাধক যারা আছে, নর্মাল লেভেলের যারা তান্ত্রিক সাধক তাদের বিষয়টা একরকম হলেও আপনার যারা বড় মাপের তান্ত্রিক বা সাধক তাদের মধ্যে কিছু কিছু বিষয় আছে যে তারা আসলে মানুষের মাংস ভক্ষণ করে থাকে যে আঘোড়া মার্গ বা তান্ত্রিকতার উচ্চ একটা পর্যায়ে যাবার জন্য। মানুষের মাংস খাবার আরেকটা প্রবণতা, আপনি বিশ্বাস করলেও আপনি মানে বিশ্বাস করতে কষ্ট হবে, যে যারা আসলে কি বলা হয় কবিরাজি বা জাদুটোনা করে। আপনারা অনেকে জানেন যে জাদুটোনার বিষয়টা সর্বোচ্চ পর্যায়ে তখনই পৌঁছায় যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা সৃষ্টি বা মাখলুকাত জিন জাতিকে আপনি বশে আনার চেষ্টা করবেন। বেসিক্যালি জিন জাতিকে বশ করা যায় না, তাদের সাথে এক ধরনের চুক্তি করা হয় যেটাকে শয়তানি চুক্তি বলা হয়। বিশেষ করে আপনার নানান ধরনের কবিরাহ গুনাহ, যেটা আমাদের ইসলাম ধর্মে এবং হিন্দু ধর্মের মধ্যেও শাস্ত্রের বাইরে যেই ধরনের মানে কিছু কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সেগুলা করার মাধ্যমেই কিছু কিছু মানুষ আপনার এই তান্ত্রিকতার উপরে বা ধরেন এই জিনদের উপরে তাদের সাথে এক ধরনের সামঞ্জস্য চুক্তি অর্জন করে নেয়। আর এই বিষয়টা কিন্তু কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। জিনরা মানুষের সাথে শয়তানি চুক্তি করে। আর এই কারণে যদিও হিন্দু ধর্ম এবং মুসলমান ধর্মে এই বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্য, এমনকি কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার জন্য কোরআন এবং হাদিসগুলাতে বা বেদ এবং গীতাতে নানান ধরনের বাণীগুলা কিন্তু আপনার রয়েছে, বাট তারপরেও এক শ্রেণীর মানুষ এগুলাতে প্রতিনিয়ত ধাবিত হচ্ছে।
ইতিহাসের দিকে প্রাগৈতিহাসিক যুগ, যেটাকে বলা হয় যে ইতিহাসের সাল যখন থেকে লিপিবদ্ধ আছে তাকে বলা হয়, আমরা যে সালটা গণনা করছি, আর প্রাগৈতিহাসিক যুগ বলা হয় বা অ্যানসিয়েন্ট, ইংরেজি একটা শব্দ, অনেকে নিশ্চয়ই এটা জানেন, যে যেই যুগটা আসলে হিসাবের মধ্যে কাউন্টিং নাই। আপনি দেখবেন যে টেন থাউজেন্ড বিসি মানে বিফোর ক্রাইস্ট, আমাদের ইংরেজি যে সালগুলা সেটা হচ্ছে যে খ্রিস্টীয় শতবর্ষ, আর আরবিটা তো আমরা খুব বেশি ইউজ করি না, বাংলা অল্প ইউজ করি, বাট বিফোর ক্রাইস্ট বা এর আগের যেগুলোকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ, ওই যুগগুলাতে এই প্রবণতাটা থাকলেও এখনকার আলহামদুলিল্লাহ আধুনিক জমানায় এসে ধর্ম, বিজ্ঞান, প্রযুক্তির মাধ্যমে মানুষ এগুলো থেকে বের হয়ে আসলেও কিছু কিছু জায়গায় এই অভ্যাসটা পরিণত এখনো রয়ে গেছে। সো যখন দুর্গম কোনো আপনি পাহাড় অঞ্চল বা এলাকায় যান, সেখানে আল্লাহ না করে কেমন হতে পারে তেমন কোনো এক গোষ্ঠীর সামনে আপনার অবস্থান হয়ে যেতে পারে। তো যাই হোক, এরকম মাঝে মাঝে চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন কিছু জানানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।